আমরা এখন বেলবনে এসে উপস্থিত হয়েছি। লক্ষ্মী দেবী এই স্থানে বসে তপস্যা করতেছেন, সেই বেলবনে এসে উপস্থিত হয়েছি। এই হলো সেই বেলবন, দর্শন করো। লক্ষ্মী দেবী, শুনো, লক্ষ্মী দেবী রাসলীলায় নৃত্য করার জন্য এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লক্ষ্মী দেবী রাসলীলায় নৃত্য করবেন। তো এইখানে আসার পরে এই যে যমুনা দেখেছো না, যমুনা দেবী বলছেন গোপীর অনুগত হয়ে যদি তুমি ভজন করো তাহলে তুমি রাসলীলায় যেতে পারবে। আর গোপী দেখো, গোপীর আনুগত্য হয়ে ভজন না করলে রাসে যেতে পারবে না। কিন্তু লক্ষ্মী দেবীর মনে অহংকার, অভিমান, আমি বৈকুণ্ঠের লক্ষ্মী, আমি নারায়ণের বক্ষবিলাসিনী লক্ষ্মী, আমি আবার গোপীর অনুগত হব কেন? বলছে না হলে তোমাকে রাসে যেতে দিব না, তোমাকে যমুনা পার হইতে দিব না, যমুনা বলছে। তখন লক্ষ্মী দেবী এখানে বসে গেছেন যমুনার পাড়ে, আমি তপস্যা করে কৃষ্ণকে লাভ করে তারপরে কৃষ্ণের সঙ্গে রাসলীলা করব। বসে বসে তপস্যা করতে করতে ৫,৫০০ বছর হয়ে গেল, লক্ষ্মী দেবী রাসে যেতে পারলেন না। কারণ গোপীর অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেহ নাহি পাইবে ব্রজেন্দ্র নন্দনে। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণকে পেতে গেলে গোপীর অনুগত হয়ে ভজন করতে হবে। রাধারানীর অনুগত না হয়ে, রাধারানীর চরণাশ্রয় না করে কেউ কৃষ্ণকে পাবে না। তার প্রমাণটা এখানেই। কৃষ্ণ বৃন্দাবন লীলা করলেন, মথুরা লীলা করলেন, দ্বারকা লীলা করে নিত্যধামে চলে গেলেন, আর মা লক্ষ্মী এখনো বসেই আছেন। হ্যাঁ, এই যে আছেন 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 মা লক্ষ্মী, ওইদিকে যাও না, বৈকুণ্ঠের দিকে আসছেন তো, যাও ওইদিকে যাও, গিয়ে দর্শন করো, যাও।
মা লক্ষ্মী নাইনি? বৈকুণ্ঠে নাইনি? বৈকুণ্ঠে
এই হলো সেই লক্ষ্মী দেবীর বন, বেল বনে আমরা এসে উপস্থিত হয়েছি। হ্যাঁ, প্রদীপ দিয়ে দাও, প্রদীপ দিয়ে দাও। বেলবন, লক্ষ্মীর বনে আমরা এসে উপস্থিত হয়েছি। এই স্থানে লক্ষ্মী দেবী ৫,৫০০ বৎসর ধরে বসে তপস্যা করতেছেন। তার প্রমাণিত করলেন যে রাধারানী হলেন আমাদের আশ্রয় তত্ত্ব। যদি কেউ রাধারানীর চরণাশ্রয় না করে, ভজন না করে, তাহলে সে কৃষ্ণকে লাভ করতে পারবে না। এটাই হলো তার প্রমাণ। তাই সেই প্রমাণস্বরূপ এখানে দেখালেন, আমরা দেখতে পেলাম স্বয়ং লক্ষ্মী দেবী এখানে বসে ভজন করতেছেন, তপস্যা করতেছেন। সন্ধ্যা সমাগম হয়ে গেছে, সন্ধ্যার সময় এসে উপস্থিত হয়েছেন, তাই সবাই লক্ষ্মী দেবীকে দর্শন করতেছেন। এই হলো সেই লক্ষ্মী দেবীর শ্রী বিগ্রহ। লক্ষ্মী দেবী এই স্থানে বসে ভজন করছেন, তপস্যা করছেন। মা লক্ষ্মী দেবী ৫,৫০০ বৎসর ধরে ভজন করে যাচ্ছেন মা লক্ষ্মী দেবী।
ঠাকুমা, ঠাকুমা। এই, আর কেউ রয়েছে? ও মাই, যাও না, চলতাই না। ওই, আমার পুষ্পার মা। তোমরা দুইজন উঠানি। দাদু। আরে, আইও, আমি
সবার আগে। সবার আগে চলছি, সবার আগে। আবার চললাও তোমরা। যাও।
হ্যাঁ, বল।
বেশি। তাইলে ঝুলাও।
তুমি তো এমনি টান মেরে একজন।
আসো, আসো, আসো।
আমরা সারা জীবন ঝুললাম। আমরা।